আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজ সকালে পল্লী বিদ্যুৎ তাদের নিয়মিত গাছ ছাঁটাইয়ের কাজ করতে আসে, কিন্তু দুঃখের বিষয় হল, সেই কাজের সময় আমাদের অপটিক্যাল ফাইবার কেবলের অনেক জায়গায় তারা কেটে দিয়েছে। এর ফলে আমাদের এলাকার সব ইন্টারনেট লাইন একসাথে বন্ধ হয়ে গেছে। আমরা যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করি, তাদের জন্য এটা একটা বড় সমস্যা। শুধু আমাদের নয়, আমাদের গ্রাহকদের অনেক অসুবিধা হচ্ছে। কেউ অনলাইন ক্লাসে যেতে পারছেন না, কেউ অফিসের কাজ করতে পারছেন না, আবার অনেকের ব্যবসাও থেমে গেছে। এই জায়গাগুলোতে আমাদের ফাইবার কাটা পড়েছে। আমাদের টিম এখন মাঠে কাজ করছে। আমরা যত দ্রুত সম্ভব সংযোগ ঠিক করার চেষ্টা করছি। তবে যেহেতু বিভিন্ন জায়গায় কেবল কেটে গেছে, তাই সবকিছু ঠিক করতে কিছুটা সময় লাগবে। আমরা পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করছি, ভবিষ্যতে যখনই এমন গাছ ছাঁটাই বা তার সম্পর্কিত কাজ করা হবে, দয়া করে আগে থেকে আমাদের জানিয়ে দিন। আমরা আগে থেকে কেবল সরিয়ে রাখতে পারবো, তাহলে কারো অসুবিধা হবে না। আমাদের প্রিয় গ্রাহকদের কাছে অনুরোধ, দয়া করে একটু সহযোগিতা ও ধৈর্য ধরুন। আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি, যেন যত দ্রুত সম্ভব আপনারা আবার অনলাইন ফিরে আসতে পারেন। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের টিম ফাইবার ঠিক করার পর সঙ্গে সঙ্গে লাইন চালু করে দেবে। আশা করছি বিকেলের মধ্যেই বা যত তাড়াতাড়ি সম্ভব সব লাইন আবার চালু করা যাবে।